হ্যালো বন্ধুরা, welcome my A C food challenger চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমরা আবার এক নতুন মজার খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো খেলাটি হচ্ছে হাঁড়ি ভাঙা। তো খেলাটি হচ্ছে হাঁড়ি ভাঙা। এই যে দেখছেন সামনে হাঁড়ি, তো এই যে দেখছেন এক ভাই দাঁড়িয়ে আছে ডাংলিয়ে। তো এই ডাংলিয়ে যাবে, যাওয়ার পরে হাঁড়ি ভাঙতে পারলেই সে আজকে তার মন পছন্দের খাবার নিয়ে নেবে। তো এবার খেলাটা শুরু করা যাক। শুরু। হলো না তোমার, তুমি দাগে হাঁড়ি ভাঙতে শুরু করো। তো পরের প্রতিযোগী বাইরে চলে গিয়েছিল, তাই তার হলো না হাঁড়ি ভাঙা। তো আমরা আবার পরের প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী পারে কিনা হাঁড়ি ভাঙতে। শুরু করো। দাগের বাইরে চলে গেলে সে খেলা থেকে বাদ হয়ে যাবে আজকে। খুব সুন্দর এগাচ্ছে, দেখা যাক। না, পারলো না, গিয়েছিল কিন্তু হাঁড়ি ভাঙতে পারলো না। দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। খেলাটা শুরু করা যাক। শুরু। দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। না, এই প্রতিযোগী পারলো না, দাগের বাইরে চলে গেল। তো আমরা আবার পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী হাঁড়ি ভেঙে সব খাবার নিতে পারে কিনা।
Referee coach.
আবার পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী হাঁড়ি ভাঙতে পারে কিনা। শুরু করো। তো আমরা পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী হাঁড়ি ভেঙে আজকে তার মন পছন্দের খাবার নিয়ে নিতে পারে কিনা। শুরু করো। খুব সুন্দর এগাচ্ছে, দেখা যাক প্রতিযোগী খুব সুন্দর এগাচ্ছে, কি করতে পারে, মনে হচ্ছে হাঁড়িটা ভেঙে দিবে। তো আমরা পরের প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। খুদে প্রতিযোগী পারে কিনা আজকের সব খাবার নিয়ে নিতে। ধরো, যাও। খুব সুন্দর এগোচ্ছে, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। না, প্রতিযোগী হলো না, দাগের বাইরে বেরিয়ে আছে। তো আমরা আবার পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী পারে কিনা হাঁড়ি ভাঙতে। শুরু করো। খুব সুন্দর এগোচ্ছে, খুব সুন্দর এগোচ্ছে, দেখা যাক। না, হলো না, দাগের বাইরে পা দিয়ে দিয়েছে। তো আমরা আবার পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। ধরো, শুরু করো। খুব গুটি গুটি পায়ে এগোচ্ছে প্রতিযোগী, খেলার মধ্যে এক্সপিরিয়েন্স দেখা যাচ্ছে, প্রতিযোগী আজকে হাঁড়ি ভাঙবেই। খুব সুন্দর এগোচ্ছে, বাহ, খুব সুন্দর এগোচ্ছে, দেখা যাক। না, হলো না, সামনে গিয়েছিল কিন্তু পারলো না প্রতিযোগী।
বলে দিচ্ছে মার মার বলে সাইড থেকে।
তো আমরা পরের প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগিতা। তোমার নাম কি? জয়দীপ দোলই। তোমাকে তো আজকে হাঁড়িটা ভাঙতে হবে, ভাঙতে পারবে তো? হাঁড়িটা ভাঙতে পারবে বলেছে আমাদের জয়দীপ দোলই, দেখা যাক কি করতে পারে, হাঁড়ি ভেঙে আজকের মন পছন্দের খাবার নিয়ে নিতে পারে কিনা।
শুরু করো। খুব সুন্দর এগোচ্ছে, এসেছিল কিন্তু হলো না, অনেক সামনে এসেছিল কিন্তু পারলো না। তো আমরা আবার পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগিতার। তোমার নাম কি?
সম্রাট দলে।
সম্রাট দোলই। তুমি হাঁড়িটা ভাঙতে পারবে তো? হ্যাঁ, হাঁড়িটা ভাঙতে পারবে বলেছে। তো আজকে হাঁড়ি ভেঙে সব খাবার নিয়ে নিও বলছে। শুরু করো। খুব সুন্দর এগোচ্ছে, দেখা যাক কি করতে পারে। না, হলো না, হলো না। ও চুপ কর না। তো আমরা পরের প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। তোমার নাম কি?
সর্ব
স্বরূপ ভূঁইয়া। তুমি হাঁড়িটা ভাঙতে পারবে তো? তো হাঁড়ি ভেঙে আজকে সব খাবার নিয়ে বলেছে স্বরূপ ভূঁইয়া, দেখা যাক কি করতে পারে। শুরু করো। না, হলো না, স্বরূপ ভূঁইয়ারও আজকে খাবার নেওয়া হলো না। আমরা আবার পরের প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। তোমার নাম কি?
সৌভিক দলে।
সৌভিক দোলই। তুমি হাঁড়িটা ভাঙতে পারবে তো?
চেষ্টা করবো।
বাহ, সুন্দর কথা বলেছে আজকে আমাদের সৌভিক দোলই, বলেছে চেষ্টা করবে, দেখা যাক কি করতে পারে সৌভিক দোলই। ধরো, শুরু করো। না, সৌভিক দোলইয়ের আজকে খাবার নেওয়া হলো না, অনেকটাই চেষ্টা করেছিল সৌভিক দোলই। আবার পরে প্রতিযোগী পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। তোমার নাম কি?
সৌরভ দলে।
সৌরভ দোলই। তুমি হাঁড়িটা ভাঙতে পারবে তো? বাহ, সৌরভ দোলই বলেছে হাঁড়ি ভাঙতে পারবে, দেখা যাক কি করতে পারে। ধরো, শুরু করো। খুব সুন্দর এগোচ্ছে। না, সৌরভ দোলে গিয়েছিল কিন্তু হলো না।
উল্টো গেল
খুব সুন্দর এসছিল সৌরভ দোলই, আর একটুর জন্য হলো না সৌরভ দোলইয়ের।
কোথায় মেরেছে দেখ।
তো আমরা আবার পরে যে প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখি এই প্রতিযোগী কি করতে পারে। তোমার নাম কি?
কৌশিক দলে।
কৌশিক দোলই। তুমি হাঁড়িটা ভাঙতে পারবে তো? বাহ, কৌশিক দোলই হাঁড়ি ভেঙে সব খাবার নিয়ে বলেছে আজকে। দেখা যাক কৌশিক দোলই কি করতে পারে। ধরো, শুরু করো, হাঁড়ি তোমার কাজ ভাঙতেই হবে। খুব সুন্দর এগোচ্ছে কৌশিক দোলই। কৌশিক দোলই এগিয়েছিল কিন্তু হাঁড়িয়ে মারতে পারলো না। তো আমরা আবার পরের প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। তোমার নাম কি?
অঙ্কন পড়ামানি।
অঙ্কন পরামানিক। দেখা যাক অঙ্কন পরামানিক কি করতে পারে। ধরো, শুরু করো। অঙ্কন প্রামাণিক, দেখা যাক কি করতে পারে অঙ্কন প্রামাণিক। আজকে সব খাবার অঙ্কন প্রামাণিক বাড়ি নিয়ে যাবে বলছে। না, অঙ্কন প্রামাণিকও পারলো না আজকের খাবার নিতে। আমরা পরের প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। তোমার নাম কি?
শুভজিৎ মন্ডল।
শুভজিৎ মন্ডল। তুমি হাঁড়ি ভাঙতে পারবে তো? দেখা যাক শুভজিৎ মন্ডল হাঁড়ি ভাঙবো বলেছে। ধরো, দাঁড়াও, শুরু করো। বাহ, খুব সুন্দর এসেছিল আমাদের শুভজিৎ মন্ডল, কিন্তু হলো না।
আরে চাখো।
তুমি আগে তো ভাঙো, কি দেই না দেই দেখ।